মোটামুটি মা সকালেই বের করছে সব কিছু, যেরকম কুঁদরি বাবা গাছ থেকে আবার পেড়ে আনলেন, তারপরে কলা, সেদিন যে কলাটা রাতে বেলা কেটে ঢোকানো হয়েছিল থার্মাকলের ভেতরে, সেই কলা পেকে গেছে। আর এইগুলা গাছের কলা তোমার?
হ্যাঁ, বাড়ি
আরে না সরি, গাছের কলা না, আমগুলো আমাদের গাছের আম তো।
আমাদের ঘরে গাছের গা, আমার তো ছোটো ঠাকুমা দিয়ে গেছিলো দুটো, ওরা সেই ছোটো পুচকুগুলা খায় আম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো প্যাকিং করো, আর আমি যাব বোনের ঘরে, সব কিছু দিয়ে আসবো। আর মা তার আগে তোমাকে পোশাকগুলো বার করে দিয়েছি বুঝলে, তোমার একটু সার্ফ গুঁড়িতে যাবিয়ে রাখবে, আমি এসে ট্যাপে নিয়ে কেচে দেবো, ঠিক আছে?
হুম,
আর কলাগুলোর সাইজ দেখেছো, একদম শানদার সাইজ। তো মা এখানে রেডি করুক। সাইকেলে ইয়ে কী বলে একদমই মোবাইল দেয়া নেই চেনে, তো চেন ঘুরছে না ঠিক, তো সেই মোবাইলটা দিতে হচ্ছে। মোবাইল অনেক দিন থেকে দেওয়া নেই, ঘুরতে টাইট হয়ে গেছে না বাবা?
ঘরে বি নাই আছে,
খুব বেশি দেবে না মোবাইল, মানে মোটামুটি যেন ভিজে যায় আর কি। বেরিয়ে পড়েছি বোনের বাড়ি যাওয়ার জন্য, একদম আমি রেডি হয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ। আর ব্যাপারটা হচ্ছে কি, বাবাই ব্যাগটা বেঁধে দিচ্ছে সাইকেলে সুন্দর করে। টাইট হচ্ছে নাকি? অসুবিধা হবে, লাগবে, জার্কিং হবে নাকি? মা ব্যাগটা তুলো একটু, বাস সুন্দর করে বেঁধে নিয়ে যেতে হবে, কারণ কি হড়কে ফড়কে যাবে, সমস্যা হবে। যাই হোক বাবা, ও মাছ নেবে নাকি?
আর দরকার নেই।
হ্যাঁ কী মাছ আছে বাবা? না দরকার নেই মাছগুলো, দরকার নেই মোটামুটি। এবার আমি বেরিয়ে পড়েছি রেডি, তো সাইকেল একদম রেডি, বাবা বেঁধে টেঁধে রেডি করে দিয়েছে, আর দেরি না করে যাই। আর মা তাড়াতাড়ি খেয়ে টেয়ে নিও, আর আমি এসে পোশাকগুলো কাচবো, এবার আমার দেরি করবো না, আমি পালিয়ে আসবো।
হুম,
আর ছোটোরা যদি আসতে চাই নিয়ে আসবো নাকি?
নিয়ে আসবি, আবার যাবি ছাড়তে নিবি, দরকার নেই, ওয়েদার খারাপ, বৃষ্টি বৃষ্টি হবে, যাওয়া আসার রাস্তাটা ভালো নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো আগে যাই, গিয়ে এগুলা দিয়ে আসি। কোথায় আসো এদিকে, এগুলা নাও, এটা তো তোমার, ধরো। না দিদিকে দেবো, কাকে দেবো বলো? হ্যাঁ দিদিকে দাও। আর এটা না মা, ব্যাগটা তিতু, ব্যাগটা খোল, টান দেখি, আর একটা টানতে হবে না, আর একটা টান, না না আর একটা কোনটা, এটা আসছে বেরিয়ে যাবে। খোল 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 খোল, সেগুলো খোল। ধর। এ কী করছিলিস তুই তো? হ্যাঁ খেতে এসেছিলিস? খাচ্ছ গো মামা বসে বসে?
আলু মাখা আর
চানাচুর, মুড়ি আলু মাখা চানাচুর, সকাল থেকে খাওনি তো? হ্যাঁ এই খেতে বসলে আর কি, এই খেতে বসলে নাকি?
না, আমি বলছি যে
হুম
আমি সকালে খেয়েছিলাম বিস্কুট আর জল জল।
হুম, আচ্ছা, জল বিস্কুট খেয়েছিলে তো সকালে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি খেয়ে নাও, মাছগুলো তাড়িয়ে দাও। বাড়ি পৌঁছে গেছি আর দেখছি বাবা গরুর যে গোয়ালটা আছে সেইখানে অসুবিধা হয়েছে, মাটি ফেলার জন্য এ করছে। ধাপি গ্যাসতে লাগবে আর একটু, বাস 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 হয়েছে না। আর কত লিখতে হবে গো? আরও লিখতে হবে? মানে একদমই কি গভীর দিলা নাকি? আর লাগবেন তো? ও সেটা যে মা এ করে সেটা নিলে তো। দেখতে পাচ্ছ গরুর জন্য এতটাই পরিশ্রম করতে হচ্ছে, কারণ গরুটা ভালো রাখাটা, গরুকে যেগুলো আছে তাদের ভালো রাখাটা আমাদের কর্তব্য। কারণ যাকে বাড়িতে পালন করা হয় তাকে অবলা জন্তুকে তো করা যায় না। এই যে বাবা বকে দিচ্ছে গরুটাকে, আমাদের ঘরে গরুটা অ্যাকচুয়ালি, গরুগুলো অ্যাকচুয়ালি পুরো মানে পোষ মানার মতো যাকে বলে আর কি। এই যে বাবা হাম্বা হাম্বা করছিল, বাবা একটু বকে দিতে চুপচাপ হয়ে গেছে। তো যাই হোক, পৌঁছে গেছি বাড়ি। এবার এই যে মা যাবে আমার কাপড়গুলো, এই যে এতগুলো কাপড় একদম সব কিছু তো ধুতে যেতে হবে আমাকে। এতে ট্যাপে যাব, তো আগে কিছু কাজগুলো করে নিই তারপর যাবো। এই বদমাশ করি না, চুপ আছে তো বলে গেল তো আসছে। অনেক দিনের পরে পুকুরে জাল ফেলা হবে, আর পুকুরেতে বাতাস টাতাস হয়ে মোটামুটি পুরো ডালপাল পড়ে একদম অপরিষ্কার হয়ে গেছে। আর মাছও আসছে, জলও মনে হয় নোংরা হয়ে গেছে। কারণ এক পাটা জাল ফেললে পরিষ্কার করতে লাগবে 10 মিনিট। বাবা জাল ফেলবে অনেক দিনের পরে পুকুরে, মানে ঝড়ের পরে, ঝড়ের আগে ফেলা হয়েছিল, তারপরে পর ফেলা হয়নি। হ্যাঁ, প্রথমেই গাছের ডালাতে লেগে গেল। দেখা যাক কি মাছ আসে। ওই যে দুটো মাছ ভাসছে, ওটা হচ্ছে কানা ডোমরা মাছ বলে। ওই মাছগুলো ভেসেই থাকে। হ্যাঁ, এগুলো লাফাচ্ছে শুধু সিলভার কাপগুলো। আর সেদিকে গুহাচ্ছে গো লাইলন টিকা নাকি বলো বাবা? লাইলন টিকা না হলে ওই ইয়েগুলা যে আছে, কী বলে গো, গোল্ডেনগুলো।
চোখা গেছে নি?
চোখা কোথায়? চোখা ফেলে রেখেছে নাকি মা?
চোখা তো।
এই সিলভার কাপগুলোই মারা হবে আজকে। ছোটো সিলভার কাপগুলো মেরে দেওয়া হবে, এক পাটা যা উঠে মেরে ফেলা হবে যা, কারণ এগুলো বাড়ছে নাও, আর বন্যা টন্যা হলে ডুবে বেরিয়ে যাবে, বেকার হয়ে যাবে তখন, তার থেকে মেরে দেওয়া ভালো। এই তো সিলভার কাপ জালের উপরের দিকে উঠে যাচ্ছে, ডালা প্রচুর।
কি মাছ আছে দেখা যাক। হ্যাঁ বড় মাছ এসছে নাকি? হ্যাঁ কাঠ এসছে। হ্যাঁ কিছু নাই বাবা। হ্যাঁ ওই সিলভার কাপগুলা, শুধু সিলভার কাপ, ওইগুলাই মেরে দাও, আর জাল ফেলতে হবে না। এই সিলভার কাপগুলো মেরে দাও, আর জাল ফেলতে হবে না। তিনটা মেরে দাও, ঝামেলা চুকে যাবে। উঠে আসো মা, উঠে আসো উপরের দিকে। বাড়ি দেখো যেরকম ছাড়া ছিল সে সামান্য খালি বেড়েছে।
না
হ্যাঁ ওইটা একটু বেড়েছে, ওই যে এটা কালো কাঁকড়া, তুলে নাও তুলে নাও কাঁকড়া। কিছু মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, আর যেগুলো তার মধ্যে একটু বড় সেগুলো এই এটা মাছ দাও নাকি মাছ ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, তাড়াতাড়ি বের করে দাও। রুইগুলো আসেনি, রুই কাতলা। হ্যাঁ মাথা বড় হয়ে গেছে, এটা বাড়বে নি আর। সেটা সিলভার কাপ সে বছর যে ছাড়া হয়েছিল সে যে বাড়ছিল মাছগুলা, সেরকম আর মাছ হবে নি কি বাবা? মানে 6 মাসের ভেতরে কতটা বেড়েছিল বলো তো? তিনটা হয়ে গেছে মা, আর একটা ওই যে ভেতরে আছে বড়টা, ওইটা নিয়ে নেবে। ছাড়ে দাও মা, ছাড়ে দাও, ছেড়ে দাও তাড়াতাড়ি। হুম হুম না না এগুলো ছেড়ে দাও। আর লম্বাটা একটা বড়টা আছে, এটা বাড়বে মনে হয়, এটা বাড়ো না বা। আর ওগুলো ছেড়ে দাও, তিনটা হয়ে গেছে বাস, তিনজনে তিনটা হয়ে গেলে গেল। আর রুই মাছ আছে একটা নিচে। মা আজকে রান্না বান্নার আয়োজন কি করছো গো?
কচু ভাজা হবে আর মাছের টক করবে।
এই কচুটা নষ্ট হয়ে গেছে, এত বড় কচুটা মোটামুটি যেটুকু আছে আর মাছ আজকে মা ভেজে ফেলছে। আর এই যে ধরা হয়েছে সিলভার কাপ মাছ, সেই সিলভার কাপ মাছ দিয়ে কি দিয়ে টক করবে?
আমচুর দিয়ে টক করবো।
আমচুর দিয়ে টক করবে কি সবজি টবজি কিছু দিবে না?
সবজিটা কি দিব?
ঢেঁড়স আছে নাকি?
ঢেঁড়স তো নেই।
বাদ দাও তাহলে, এমনি নর্মাল টক করে ফেলো।
আর এটা কুমড়াটাকে এখন কাটলে যে গরম।
না না কুমড়া কাটলে নষ্ট হয়ে যাবে এখনই, বেকার কাটার দরকার না, ওয়েদারটা একটু চেঞ্জ হোক। তো যাই হোক মায়ের এখানে রান্না বান্না চলুক। চলে এসছে খাওয়ার, আর আজকে হয়েছে কচু ভাজা। কচু ভাজা তোমার টেস্ট লাগছে দারুণ গো। কালকে ঝোলে এতটা টেস্ট লাগেনি কেন বলো তো?
আসলে আমরা যখন দুপুরবেলা হোক সন্ধ্যাবেলা হোক যখনই খাই, খাওয়াটা দু প্রকারের হয়। একটা হচ্ছে কি পেট ভরে, আরেকটা হচ্ছে মন ভরে। তো ব্যাপারটা হচ্ছে কি আজকে যেগুলো রান্না হয়েছে আজকে খাওয়ার দাওয়ার হবে মন ভরে, কারণ পেট ভরার থেকে মন আজকে ভরে যাবে। কারণ এই যে কচু ভাজাটা আমার কাছে মানে দারুণ একটা ফেভারিট খাবার, আর একটা হচ্ছে টক, যেটা খেলে আমার মন ভরে যায়। তো খাবার পেট ভরে খেলেও শরীরে বলবান হওয়া যায়, মন ভরে খেলেও শরীরে বলবান হওয়া যায়, কিন্তু আমার মন ভরে খেতে ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ টক চলে এসছে, আহা অসাধারণ, কচুর ভাজাটা জাস্ট অসাধারণ। মা আবার দিলেন লঙ্কা, ও হো হো জমে যাবে। অ্যাকচুয়ালি তখন বাবা জাল ফেলছিল যে একটা ক্যাঁকড়া উঠেছিল, ওই কাঁকড়াটাকে বলে কালো কাঁকড়া, পুকুরে হয়, ওই কাঁকড়াটা ভাজা। অনেক দিনের পরে মা কালো কাঁকড়া ভাজা খাওয়ালো বুঝলে। টক সামনে থাকলে ঝোল না মাখিয়ে খাওয়া যায়, আর ঝোল না। আলু দিয়েছো নাকি মা টকে?
একটা দিয়েছে।
ঠিক করেছে।
লঙ্কাগুলো দেওয়া হতো, এত গরমে কাটা হচ্ছে না, নষ্ট হয়ে যাবে।
কাঁচা লঙ্কা, টকের সাথে কাঁচা লঙ্কার কম্বিনেশনটা যা হয় তো। প্রায় প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি বিকালবেলা, যাবো এগরা কিছু নতুন ফুড ব্লগ করার জন্য। তো ঘড়িটা নিতে মনে ছিল না, মা ঘড়িটা এনে দিলেন। যাই হোক মা, আসতে হয়তো একটু রাত হয়ে যাবে।
দেখবি সারা সাবধানে আসবি।
হ্যাঁ সাবধানে আসবো, কারণ আজকে অনেকগুলো ভিডিও করার প্ল্যান আছে, দেখি কতটা কী করতে পারি। আর চলে আসবো আমি 10টার ভেতরেই চলে আসবো বুঝলে তো মা। বেশি দেরি না করে চলো এগিয়ে যাই, সঞ্জীব ওখানে থাকবে। তো আজকে কি কি ফুড ব্লগ করি অবশ্যই দেখতে হবে ফুড পেজে, ফুড ব্লগ পেজে, পেটুক সুদীপ বলে পেজটাতে যদি ফলো করো অবশ্যই দেখতে পাবে। তো চলো আর কথা না বাড়িয়ে যাই, এগোই। প্রচুর গরম পড়েছে, সাইকেল চালালে একটু আরাম লাগবে, কারণ বাতাস হচ্ছে কিন্তু গায়ে লাগছে না। এখানে দাঁড়িয়ে থাকলে ঘোপলার ভেতরে বাতাস আসছে না, বেরোলে একটু সাইকেল চালালে তবে গিয়ে বাতাস লাগবে। সাইকেলে মোটামুটি একটু হাওয়া কম আছে পেছনের চাকায়, সামনের চাকায় তো একটু হাওয়া করে নিতে হবে তাপসবাবুর কাছ থেকে, তারপরে যেতে হবে এগরা। আগে রাস্তাটা খারাপ ছিল তো হাওয়া কম থাকলে ভালো হতো, জার্কিংটা কম হতো, কিন্তু এখন রাস্তা ভালো হয়েছে, হাওয়া একটু টিপটাপ হলে তবেই ভালো হবে নাকি তাপস?
দেখে দিবে যতটা লাগবে, এটা মানে নয় যে গুটিয়ে দিয়ে ফুস করে দিবে একদম। দেখি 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 এক সেকেন্ড, আর একটু যেতে নেই, বাস বাস না, ঠিক আছে। সামনেরটা লাগবে তারপর দেখা দেখি একটু টিভি দেখা দেখি একবার, আর দেখি কি দেখো সামনে চলবে কি। হাওয়া কমিয়ে রেখে নি, গরমের সময় তো হাওয়া কমার কথা নয়, দুটো জায়গা হাওয়া কমিয়ে দেয়। বাস না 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 না, বেশি দিয়ে গেলে হাওয়া। তো সাইকেলে হাওয়া করা কমপ্লিট, এবার বেরোতে হবে এগরা। এখন প্রায় 10টা বাজে, আমি এই বাড়ি ফিরলাম, মা বাবা বসে আছে আমার আসার অপেক্ষায়। মা তোমরা খাওয়া দাওয়া করে নিতে পারতে,
না খাওয়া দাওয়া করে আবার শুয়ে যাবো, আবার আসবি দিয়ে আবার
দেরি হয়ে গেল ব্লগগুলো করে আসতে, ফুড ব্লগগুলো করে আসতে। হোক এবার চলো উঠো, খাওয়া দাওয়া করে নি।
প্রচুর পান্তা করে দিয়েছি।
আজকে রাতে তো পান্তা। চলো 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 একটু বাড়ো, বাবা চলে আসো, খাবে চলে আসো, চলো চলো চলো, আর দেরি করে লাভ নেই, খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। এসেই মোটামুটি চেঞ্জ টেঞ্জ করে বসে গেছি খেতে, পান্তা খাওয়া দাওয়া আমাকে অল্প করে দেবে বুঝলি তোমার, আমি ব্লগ করতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি, তো অল্প করে একটু পান্তা খেয়ে ঘুমিয়ে পড়বো রাতে। ঘরে ফটকা বাতাস ঢুকে যায়নি।
পরে নিয়ে যাওয়ার পরে সে ঝড়টা নাম কি গেছে রে, সে যাওয়ার পরে ঘামের বন্যা তো
হুম হুম একদম ঠিক বলছে যে বলছে এ কথাটা, ঠিক বলছে। মানে কি একটা ঝড় গেল, তারপরে এত না এত করে এত বাতাস হচ্ছে বাইরে, তবুও যেন গায়ে ঘাম বেরিয়ে যাচ্ছে।
টিভিতে
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অতিরিক্ত বেড়ে গেছে আমার মনে বলছে।
ঝড়ের মতো হাওয়া হয়েছে,
ঝড় মানে একদম সে যে ঝড় হয়েছিল না,
ঝড়ে গিয়ে অত কথা হয়নি
ঝড়ে এত বাতাস হয়নি। হ্যাঁ,
মনে হয়।
তাহলে আজকে আমার পান্তার সঙ্গে কি হয়েছে? কুঁদরি ভাজা।
কুঁদরি আর গাজর ছিল, গাজর
গাজর শেষ হয়নি এখনো?
না ওটা ছিল আবার ভেঙে চলেছে।
তাহলে গাজর এখনো শেষ হয়নি।
গাজরটা এই বাঁধাকপি টপি হবে, চচ্চড়ি হবে না, এখন তো সেগুলো নেই
এই যে কুঁদরি গাজর ভাজা চলে এসছে, লঙ্কাও দিয়ে দিচ্ছে মা। শম্পাকে ফোন করেছিল মা?
না।
করনি?
আর ফোন করবি সকালে বা গেলি আবার এখন আর সকালে তার বাড়িতে গেলে তো গেছিলি, আবার এখন
হ্যাঁ, দেখছিলাম পুচকি বুড়ি কি করছে,
কচি বুড়ির কথা বলছে সে সন্দীপ, সন্দীপ না সঞ্জয় নাকি?
কে কে বলো তো, বুঝতে পারলাম না।
আরে সে এই রামচন্দ্র ছেলেটা।
ও সে সঞ্জয় সামন্ত।
হ্যাঁ,
তাই বলছিলে যে বাবা তুমি একবার যাও টিউশনটা পড়াও।
বললাম তো, সে বলছে আবার কি স্কুল সকাল হয়ে গেল সকালে।
জানি না। এই হচ্ছে পান্তা।
আইসো তোর ভেবেছিলাম যাবো, কিন্তু আবার সকালে স্কুল হয়ে গেল।
এই জন্য সমস্যা হয়ে গেল। আর বোনের বাড়িতে যেতে যে একটু কাদা রাস্তা না, ওইটাই সমস্যা। সেই পান্তা দুপুরের জল ঢালা ভাত খেতে যা মজা। সঙ্গে কাঁচা পেঁয়াজ, আহা হা, জমে একদম ক্ষীর। তো চলুন আমরা পান্তা, কুঁদরি ভাজা, পেঁয়াজ খেয়ে শুয়ে পড়বো। এই খাবারটা আজকের জন্য বেস্ট, কারণ যে পরিমাণ গরম পড়েছে পান্তাটাই বেস্ট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।